দরূদ শরীফের ফজিলত। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টি জগতের মধ্যে সর্বশ্রেষ্ঠ দাতা ও দয়ালু। জিন ইনসান সহ সকল মাখলুকাত একমাত্র তার উসিলায় সৃষ্টি হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করলে অন্য কোনো মাখলুক সৃষ্টি করা হতো না। কুরআন পাকের ঘোষণা অনুযায়ী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত স্বরূপ প্রেরণ করা হয়েছে। আমাদের প্রতি তার অফ অফুরন্ত অনুগ্রহ ও এহসান রয়েছে। এ অনুগ্রহের প্রতিদান পূর্ণভাবে আদায় করা কোনো উম্মতের পক্ষে সম্ভব নয়। এ দুর্বল, কমজোর, অপারগ বান্দা যাতে তার সর্বশ্রেষ্ঠ দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণগান করতে পারে, সেই জন্য স্বয়ং আল্লাহ তাআলা মুমিনদের শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে কোরআন পাকে নির্দেশ দিয়ে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ও ফেরেশতাগণ হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি রহমত ও সালাম প্রেরণ করেন। হে ইমানদারগণ, তোমরাও তার প্রতি সালাম ও দরুদ প্রেরণ করো। অত্র আয়াত দ্বারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা পরিলক্ষিত হয়। আল্লাহ পাক ও ফেরেশতাগণ তার প্রতি দরুদ প্রেরণ করেন এবং সংবাদ জানিয়ে মুমিনদের প্রতি দরুদ পড়াকে কর্তব্য করেছেন। স্বয়ং আল্লাহ তাআলা ও ফেরেশতাগণ যে কাজ করেন তা মুমিনদেরকে করতে বলেছেন। এর চেয়ে আর উত্তম ফজিলত ও মর্তবার বিষয় কি হতে পারে? জীবনে একবার দরুদ পড়া ফরজ এবং যত বেশি দরুদ পড়া যায় তত বেশি রহমত অবতীর্ণ হয়, গুনাহ মাফ হয় এবং মর্যাদা বৃদ্ধি পায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখনই কোনো ব্যক্তি আমার উপর দরুদ পাঠ করে, অমনি ওই দরুদ শরীফ অতি সত্বর তার মুখ হতে বের হয়ে নদী, জঙ্গল, পূর্ব পশ্চিম প্রান্তে চলে যায়।
এবং বলতে থাকে, আমি অমুকের দরুদ। অমুক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করেছে। একথা শোনা মাত্রই সমস্ত মাখলুকাত তার জন্য আল্লাহর রহমত কামনা করতে থাকে। আমার নিকট ওই ব্যক্তি আমার সাফায়াত পাওয়ার উপযুক্ত যে ব্যক্তি আমার উপর বেশি বেশি দরুদ শরীফ পাঠ করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই বেহেশত পাঁচটি সম্প্রদায়ের জন্য আশা করে রয়েছে। তারা হচ্ছেন: এক, কুরআন তেলাওয়াতকারী। দুই, যে ব্যক্তি স্বীয় জিহ্বাকে বেহুদা বাক্য হতে সংযত রাখে। তিন, যে ব্যক্তি ক্ষুধার্তকে আহার করাবে। চার, যে ব্যক্তি উলঙ্গকে কাপড় পরাবে। পাঁচ, যে ব্যক্তি আল্লাহর রাসূলের উপর দরুদ শরীফ পাঠ করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি হজরত জিবরাইল আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করেছিলাম। তখন তিনি আমাকে সুসংবাদ দিলেন যে আমাকে আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি আপনার উপর দরুদ শরীফ পাঠ করে আমি তার উপর রহমত প্রেরণ করি, আর যে ব্যক্তি আমার উপর সালাম পাঠ করবে আমিও তার উপর সালাম পাঠ করব। অতঃপর আমি আল্লাহর উদ্দেশ্যে শুকরানা সিজদা করলাম। যে ব্যক্তি আমার উপর সকাল সন্ধ্যায় দশ দশ বার দুরূদ শরীফ পাঠ করবে সে ব্যক্তি কিয়ামতের দিন আমার সাফায়াত পাবে। ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহি হতে বর্ণিত, আবি কাব রহমতুল্লাহি আলাইহি বলেছেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আরজ করলাম, হে আল্লাহ রাসূল, আমি জানতে চাই যে আমার আবশ্যকীয় সময়ের মধ্যে কি পরিমাণ সময় দরুদ শরীফ পাঠ করে ব্যয় করব। উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে পরিমাণ তোমার ইচ্ছা, বেশি সময় ব্যয় করলে তোমারই ভালো। আমি আরজ করলাম, অর্ধেক সময় ব্যয় করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে পরিমাণ তোমার ইচ্ছা, যদি তা হতে আরও বৃদ্ধি করো তাহলে তোমারই ভালো। পুনরায় আমি আরজ করলাম, আমি তিন ভাগের দুই ভাগ সময় ব্যয় করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যে পরিমাণ ইচ্ছা করো, আর যদি বৃদ্ধি করো তাহলে তোমারই ভালো।
আমি আরজ করলাম, আমি অদ্য হতে আমার সমস্ত সময় দরূদ শরীফের জন্য ব্যয় করব। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এখন তোমার ইহকাল ও পরকালের সমস্ত উদ্দেশ্য পূর্ণ হবে এবং তোমার সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। রওজাতুল উলামা নামক কিতাবে লিখিত আছে, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, যখন কোনো মমিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরূদ শরীফ পাঠ করে, তখন আল্লাহ তাআলা তার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করেন। সে ফেরেশতা তখন চোখের পলকে তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পৌঁছাইয়া দেন এবং বলেন, হে আল্লাহর রাসূল, অমুকের পুত্র অমুক বা অমুকের কন্যা অমুক আপনার উপর একবার দরূদ শরীফ পাঠ করেছে। তিনি একথা শুনে পূর্ণ খুশিতে বলেন, আপনি আমার পক্ষ হতে তাকে দশবার দরুদ ও সালাম প্রেরণ করুন, আর বলে দিন যে এ দরুদ সমূহ হতে সে যদি একবারও এ দরুদ পাঠ করে তাহলে সে সাফায়াত পাবে। পুনঃ ওই ফেরেশতা আল্লাহর সমীপে আরজ করেন, অমুক বান্দা আপনার হাবিবের পবিত্র রুহের উপর একবার দরুদ পাঠ করেছে। তখন আল্লাহ পাক বলেন, আপনি আমার পক্ষ হতে তাকে দশটি নেকি প্রেরণ করুন। মুসলমান ভাই সকল, এটা আমাদের কি পরিমাণ সৌভাগ্য যে দরুদ শরীফের কল্যাণে আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মোবারককে স্মরণ করিয়ে দেওয়া হয় এবং এতে তার দরবারে আমাদের নাম পেশ করা হয়। এতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি বিধান করা শুধু নয়, বরং সঙ্গে সঙ্গে নিজের উদ্দেশ্যও পূর্ণ হয়। আল্লাহ পাক আমাদের সকলকে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করুন। আমিন।